Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো দেখো আমি আজকে করব সরা পিঠে বা চিতই পিঠে। তো প্রথম থেকে দেখো আমার পুরো ভিডিওটা। তো আমি দেখো এখানে পাঁচশো গ্রাম মতন চালের গুঁড়ি নিয়েছি, এটা বাজারে কিনা একদম শুকনো চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়ি কিন্তু আমাদের এখানে মেশিনে তৈরি করা হয়, মেশিন আছে আর কি। তো মেশিন থেকে বাড়িতে চাল পরিষ্কার করে আমি দিয়ে পাঠিয়েছি, তো এরকম গুঁড়ি করে নিয়ে এসেছে পরিষ্কার চালের একদম। আর তোমরা যদি না পাও এটা, তো তোমরা বাজার থেকে এটা কিনে নিয়ে আসতে পারো। তো প্রথমে দেখো আমি চাল চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি একদম এ টু জেড পুরো ভিডিওটা অবশ্যই একটা উপকরণে কিন্তু আমি একদম ফুলকো ফুলকো দু রকম পিঠে করব, চিতই পিঠে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আমি উষ্ণ গরম জল নিয়েছি, যে আঙুল দিলে পরে কিন্তু সেটা সইবে সেরকম গরম জল লাগবে, খুব টকবগে গরম জল নয়। তো জল দিতে হবে আর এরকম হাতের সাহায্যে সুন্দর করে মাখতে হবে। সামান্য একটা উপকরণে এত সুন্দর চিতই পিঠে বা সরা পিঠে, মানে জাস্ট ভাবা যায় না, মানে ফুলবে হান্ড্রেডে হান্ড্রেড এটা। মানে তুমি যদি কড়াইতেও দাও তাও ফুলবে, শুধু ব্যাটারটা ঠিকঠাক রাখতে হবে। তো অবশ্যই সেটা ঠিকঠাক রাখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে তাহলে। আর গ্যাসের উনুনে আমি করব এটা অবশ্যই, এটা কিন্তু মানে যাদের ঘরে মানে মাটির উনুন নেই তো তাদের জন্য শুধু এটা পুরো গ্যাসে কিন্তু পুরো পিঠেটাই আমি করব। তো চিতই পিঠে অনেক সময় ফোলে না, তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো যে তোমাদেরও যেন ঠিক একদম পারফেক্টলি সব ফুলে যায় পিঠে, আর খেতেও যেন খুব সুন্দর। আর এরকম অল্প অল্প জল দিতে হবে আর এরকম সুন্দর করে মাখতে হবে। আর আমি কিন্তু মানে রেখে দেবো না, মানে গুলে সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেগুলো তৈরি করব, রাখারও কোনো দরকার নেই, মানে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। তো দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এই সুন্দর করে মেখে নিচ্ছি আমি। তো এটা কিন্তু মাখারও খুব ব্যাপার আছে, এটা কিন্তু এরকম খুব সুন্দর করে যেন কোনো মানে দলা দলা মা বা কোনো দানা যেন না থাকে, একদম সফট সুন্দর করে মেখে মেখে এরকম হাতের সাহায্যে, এটা হাত দিয়ে কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমি মেখে নিয়েছি আর অল্প অল্প জল দিয়ে কিন্তু। আর অবশ্যই তোমাদের দেখাবো কেমন ব্যাটারটা, খুব হালকা মানে ইয়ে হবে না, গাঢ় হবে না আর খুব পাতলাও হবে না এটা। তো এর সঙ্গে আমি একটা জিনিস শুধু মেশাবো, একদম পারফেক্টলি পুরো ফুলকো ফুলকো কিন্তু আমাদের এই সরা পিঠেটা তৈরি হয়ে যাবে। তো শীতের সময় তো এই পিঠেটা তো সবাই খুব পছন্দ করো, তো তার জন্য তো পিঠেটা অবশ্যই খেতে হবে। তোমাদের আমি আগেও ভিডিও দিয়েছি, তো এটা কিন্তু অন্যরকম, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড একদম ফুলবে এই পিঠেটা।
তো এবার দেখো আমি একটু হ্যান্ড উইচের সাহায্যে এবার আমি সুন্দর করে আমি ফাটিয়ে নেবো। এরকম যত এরকম ফাটাবে কমসে কম পাঁচ মিনিট ধরে আমি এটা ফাটিয়েছি, পিঠে কিন্তু ততটা ফুলকো হবে অবশ্যই। তো এটা যদি তোমাদের ঘরে না থাকে তো তোমরা কিন্তু হাতার সাহায্যে একটু সুন্দর করে এরকম এরকম ফাটিয়ে নেবে বা ঘুটে নেবে এরকম, তাহলেই কিন্তু হবে। তো আমি দেখো কিছু সময় ধরে এরকম সুন্দর করে এরকম মিশিয়ে নিয়েছি, কেন কি আমি এটা রেখে দেবো না, এটা আমি এখনই কিন্তু তৈরি করে নেব। তো এরকম সুন্দর করে কিন্তু এরকম মাখতে থাকতে হবে, মানে ভেতরের ব্যাটারটা যেন একদম পুরো পারফেক্টলি হয়ে যায়। তো দেখো মোটামুটি আমার রেডি হয়ে গেল। তো তোমাদের একটু দেখাই কেমন ব্যাটারটা দরকার আমাদের। তো দেখো ব্যাটারটা দেখো দাগ দিলে বুঝতে পারছো, ঠিক এরকম একটা ব্যাটার তোমাদের তৈরি করতে হবে। দেখো তাহলে বুঝতে পারছো কেমন গাঢ় কি পাতলা, ঠিক এরকম ব্যাটার তৈরি করে নেবে তোমরা। তো এটা মোটামুটি আমার দেখো ঘনত্বটা দেখিয়ে দিলাম। এবার আমি দেখো যে একটা উপকরণ বলেছি তো সেটাই এবার দেবো আমি। এখানে আমি এক চামচ বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং সোডার কিন্তু অবশ্যই দেবে না, বেকিং পাউডার এক চামচ আমি দিয়ে দিয়েছি বাস। তো বেকিং পাউডার দিলে কিন্তু এই ব্যাটারটা কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে বানাতে। এটা যদি তুমি বানিয়ে মানে রেখে দাও তাহলে কিন্তু এই পাউডারের কিন্তু গুণাগুণটা থাকবে না। তো এটা যখন পাউডারটা যখন দেবে বেকিং পাউডারটা, তখনই কিন্তু পিঠেটা তোমাদের তৈরি করে নিতে হবে। এটা রেখে দিলে কিন্তু পরে পিঠেটা ফুলবে না। তো দেখো আমি গ্যাসে চলে এসেছি। তো এবার আমি দেখো একটু সর্ষের তেল কাপড়ে মুছে নিয়ে, এবার আমি আগের দিন পিঠে করেছিলাম তো সেটাই দেখো মুছে নিচ্ছি আমি। তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে কাপড়ে একটু মুছে নিচ্ছি পুরো সাজটা, যেন তাড়াতাড়ি পিঠেগুলো সুন্দর উঠে আসে। আর আমি গ্যাসে করছি, দেখতেই তো পারছো একদম গ্যাসে। আর তোমরা যদি এরকম লোহার ছাঁচ না পাও তো মাটির ছাঁচ তো অবশ্যই পাওয়া যায়, তো সেটা দিয়েও তোমরা এরকম গ্যাসে করতে পারো, কিংবা কড়াইতেও, যে কোনো কড়াইতে বসিয়ে এরকম ব্যাটার দিয়ে কিন্তু পিঠে ফুলবে, একদম হান্ড্রেডে হান্ড্রেড বলছি। তোমরা কড়াইতেও কিন্তু একটা একটা করেও কিন্তু করলেও এরকম পিঠে ফুলবে। তো আমি দেখো এবার ব্যাটারটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেবো। ঢেকে দেবো প্রায় তিন মিনিট মতন। মিডিয়াম আছে, খুব হাই স্পিড দেবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, মানে ভেতরটা পুড়ে যাবে আর ভেতর আর ইয়েটা কাঁচা থেকে যাবে ভেতরটা। আর দেখো পিঠেটা ফুলেছে কত সুন্দর। তাহলে বন্ধুরা দেখো প্রথমবারই কিন্তু আমার পিঠেটা একদম ফুলে দেখো ফুলকো ফুলকো হয়েছে, কি সুন্দর। তোমাদের একটু কাছে নিয়ে দেখাচ্ছি, তো দেখো দেখো কতটা জালিদার হয়েছে দেখো বন্ধুরা।
আর দেখো প্রত্যেক একদম প্রথম পিঠেটাই একদম ফুলেছে। আর পিঠে বুঝতে হবে যে পিঠেতে যত জালিদার হবে পিঠে কিন্তু ততটা ভেতরে ফাঁপা হবে আর খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। দেখো প্রত্যেকটা একদম প্রথম পিঠে পিঠে একদম, তাহলে বলছি বন্ধুরা সামান্য একটা উপকরণের সাহায্যে কিন্তু তোমরা এরকম ফুলকো ফুলকো চিতই পিঠে বাড়িতে একদম ঝটপট তৈরি করতে পারো। তো এখানে এখন তো গুড়ের সিজন, যেহেতু গুড় দিয়ে একদম, তো আমি কিছু দুধেও ভিজাবো। তো দুধে ভেজানো পিঠে তোমাদেরকে আমি আগে দেখিয়েছি, তার জন্য আর দেখাচ্ছি না। তো এই পিঠেটাই আরেকবার দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলেছে, দেখেই বুঝতে পারছো। প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম ফুলবে একদম। পুরো ভিডিওটা এই জন্য তোমাদেরকে স্কিপ করলে হবে না বন্ধুরা। দেখতেই পারছো আমি একটু জুম করে কাছে নিয়েই দেখাচ্ছি তোমাদের, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আরেকবার আমি দেখো একই রকমভাবে এ দেখো, আর এরকম লোহার ছাঁচ কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো বাজারে সব জায়গায় কিন্তু এরকম লোহার ছাঁচ পাওয়া যায়। কিংবা এই লোহার ছাঁচের দরকার নেই, যদি মাটির ছাঁচ থাকে একটু ছোট দেখে নিচে স্ট্যান্ড বসিয়ে নেবেন দরকার হলে। আর এই দেখো মাটির একটা সরা বসিয়ে দিলাম, ঠিক তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিটের ভিতরে দেখো আবার সেই ফুলকো ফুলকো পিঠে আমার আবার রেডি। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে সরা পিঠে করাটা কতটা সহজ, আর এরকম ফুলকো ফুলকো ফুলেছে দেখো কত সুন্দর। প্রত্যেকটা পিঠে আমার কিন্তু এরকম ফুলেছে, একটা পিঠে কিন্তু মিস হয়নি। আর পিঠে যত ফোলে ততই কিন্তু খেতে হেভি টেস্টি হয়, স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, একদম একই রকম স্বাদ। দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর ফুলেছে পিঠেগুলো, শুধু দেখো বন্ধুরা। তো এটাও আমার হয়ে গেল, দেখো কত সুন্দর পিঠেটা হয়েছে দেখো। তো আমি কিন্তু অনেক পিঠে করেছি, তো সবগুলো তো দেখানো সম্ভব নয় তোমাদের, তো এটা দেখিয়ে দিলাম। তো আরেক রকম পিঠে আবার দেখাবো তোমাদেরকে। দেখেছো কতটা ছিদ্র হয়েছে ভিতরটা। তো এবার দেখো সেই একই রকম ব্যাটারের ভিতরে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হবে ঝাল চিতই পিঠে বা সরা পিঠে। তো একই যেই ব্যাটার আমি রেডি করেছিলাম সেই ব্যাটারের সঙ্গেই দেখো কাঁচা লঙ্কা দিয়েছি আর হচ্ছে ধনে পাতা। এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে। হ্যাঁ, শুধু কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতাটা দিয়ে দেবে, আর কিচ্ছু লাগবে না। আর সামান্য একটু লবণের পরিমাণ দেবে। তো যেহেতু লঙ্কা দেওয়া হয়েছে, লঙ্কা দিলে কিন্তু লবণটা কমে যায়, তার জন্য সামান্য একটু লবণ আর একটু ব্যবহার করবে। আর দেখো আমার চিতই পিঠেগুলো গুড় দিয়ে খাওয়ার জন্য পুরোপুরি রেডি করে ফেলেছি।
একদম দেখো ধোঁয়া বেরোচ্ছে গরম গরম নলিন গুড়ের সঙ্গে এই পিঠে। আর একটু ভেঙেও তোমাদের দেখাবো, ভেতরটা বাইরেটাও তো দেখাচ্ছি, ভেতরটাও একটু দেখাবো ভেঙে। দেখো ভেতরটা কতটা সুন্দর আর সফট হয়েছে, এত সুন্দর সফট। দেখো ভেতরটা পুরো ফাঁপা, কত ছিদ্রযুক্ত পিঠে। তো এটা পুরোপুরি সাকসেস হয়ে গেল, তো দেখতেই পেলে। এবার চলো ঝাল পিঠাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। ঝাল পিঠাটাও একদম সেম টু সেম একই রকমভাবে, শুধু এর ভিতরে ধনেপাতা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলে পরে কিন্তু আর একটা পিঠা ঝাল পিঠে রেডি হয়ে যাবে আমাদের। তো দেখো ঠিক একই রকমভাবে ব্যাটারগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের মা কাকিমাদের দেখতাম যে প্রথমে প্রথমে লঙ্কা ছাড়া পিঠেটা করতো দুধে ভিজিয়ে, পরে লাস্টের দিকে কিন্তু স্বাদের জন্য এই পিঠেটা লাস্টে গোলার সঙ্গে কিন্তু এরকম লঙ্কা ধনেপাতা দিয়ে দিত। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এটাও, এটাও কত সুন্দর ফুলেছে দেখো। তো এবারে এটাও তুলে নেবো খুব সুন্দর করে। দেখো এটাও কত সুন্দর ফুলেছে দেখো। তাহলে দেখতেই পেলে বন্ধুরা দুরকম পিঠে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই পিঠে দুটো recipe অবশ্যই একটা কমেন্টসে জানিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধু তোমাদেরকে তো অনেক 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 ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। তো একটু ভেঙেও দেখাবো অবশ্যই। আর ভেতরটা দেখো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো পিঠে এই পিঠে কিন্তু যত ছিদ্র হবে তত টেস্ট হবে, তত ভালো ভেতরে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখেছো তো এটাও কত সুন্দর ফুলেছে আর কতটা ছিদ্র দেখো, একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা ফাঁপা ভেতরে। তো বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।